Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমাদের এখানে একদম নর্মাল ওয়েদার, তো সেরকম কোনো প্রবলেম হচ্ছে না। তো আজকে তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ শেয়ার হচ্ছে না, আজকে তোমাদের সাথে আমি একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা তোমরা সবাই ট্রাই করো, খুবই ইজি একটা রেসিপি। রেসিপিটা তোমরা যদি ট্রাই করো, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এখানে আমি রুই মাছ আর কুমড়ো দিয়ে একটা তরকারি করব। তো এখানে দেখো আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছে আমি প্রথমে হলুদ আর লবণ মাখিয়ে আমি রুই মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো দেখো এখানে আমি হলুদ আর লবণটা একটু পরিমাণ মতোই দিয়েছি, কারণ তরকারিতে যদি মাছটা দেওয়া হয় তখন তরকারি থেকে লবণটা টেনে নেয় মাছ, তো সেই কারণে আমি একটু লবণটা কম পরিমাণেই দিয়ে দেখো মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদের সাথে মাখিয়ে নিচ্ছি। এখানে অনেকটা মাছের ডিমও পেয়েছিলাম, এই মাছের ডিমটা আমি পরে কখনো তোমাদের মাছের ডিমের রেসিপি করে দেখাবো। তো প্রথমেই দেখো কড়াইটা গরম করে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর এই তেলটা আরও একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এক এক করে মাছগুলোকে দেবো যাতে মাছগুলো লেগে না যায় সাইডে। আর কড়াইটা সবসময় গরম করে নেবে যাতে মাছগুলো কড়াইয়ের সাথে আটকে না যায়। কড়াইয়ের সাথে মাছগুলো আটকে গেলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কড়াই প্রচণ্ড পরিমাণে তাতিয়ে নেবে আর তেলটাও তাতিয়ে নেবে, তারপর মাছগুলোকে ভেজে নিতে হবে। আর খুব সাবধানে মাছগুলোকে ভাজবে, কারণ একটু বেশি তেল দিয়ে মাছ ভাজলে অনেক সময় আছে যে তেল ছোটে। তোমরা দেখতেই পেলে যে আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো এইভাবে উল্টে পাল্টে প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দেখো আমি কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়োটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। আর এখানে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে প্লেটে তুলে নেব। আর এইভাবেই আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব, যেগুলো বাকি পিস আছে সেগুলোকেও আমি একই পদ্ধতিতে ভেজে নেব। তো মাছগুলো বেশি লাল লাল করার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি লাল করতে গেলে মাছগুলো তোমার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে দেখো আমি একটু আলুও কুচিয়ে নিয়েছি, আর ওই পাত্রেই আমি একটু লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি। এবার ওই মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি তোমার জিরে ফোড়ন দিয়ে দেবো। আর জিরে ফোড়ন দিয়ে আমি কিছুটা জিরে তুলে রাখবো। তার একটাই কারণ হলো কিছুটা জিরে আমি তুলে রেখে সেই জিরেটা আমি পরে গুঁড়ো করে বা ভাজা জিরে যেটা হয় সে থাকবে সেটাকে গুঁড়ো করে আমি পরে ঝোলের সাথে মিশিয়ে দেবো। আর বাকি যে জিরেটা ছিল তার মধ্যেই আমি তোমার কুমড়ো, আলু আর লঙ্কার যে টুকরোগুলো ছিল সেগুলোকে মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে একটু সবজিগুলো ভেজে নেব যাতে সবজির মধ্যে যদি কোনো জীবাণু বা কিছু থাকে সেগুলো যেন ডিস্ট্রয় হয়ে যায়। তো সেই জন্য সবসময় তরকারি বা কোনো কিছু রান্না করার আগে তেলের পরে দিয়ে একটু বেশিক্ষণ সময় দিয়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় আমি এখানে হলুদ অ্যাড করে দিচ্ছি, কারণ আমি আর পরে ঝোলে বা জল দেওয়ার পরে আমি কোনো হলুদ অ্যাড করব না। তো আমি এখানে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি যাতে কুমড়ো আর আলুগুলোর কালারটা খুব সুন্দর হয়।
এখানে দেখো আমি একটু একটু করে মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর এখানে দেখো সাইডে আমার ভাতও হচ্ছে। তো এখানে দেখো আমি একটু একটু করে ভেজে নিচ্ছি। আর আমি যে ভাজা জিরেগুলো তুলে রেখেছিলাম সেটা দেখতেই পেলে যে গুঁড়ো করে রেখেছি। এবার এখানে দেখো আমার কুমড়ো আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আমি যেহেতু এখানে আমাদের দুজন আর কিন্তু দুবেলা তরকারি রান্না করছি, তো সেই কারণে আমি সেই হিসাবেই জল দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে যাতে সবজিগুলোর মধ্যে ভালোভাবে ডুবে যায় সেই হিসাবে জলগুলো দেবো। আর এখানে দেখো আমি পরিমাণ মতো লবণও অ্যাড করে দিচ্ছি, যেহেতু ঝোলে এই সময় আমি লবণটা অ্যাড করে দিই, পরবর্তী একটু কম করেই অ্যাড করছি কারণ পরে লাগলে আমি সেটা অ্যাড করে দেখব। জল ফুটে গেছে, এবার আমি একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ কমিয়ে রেখেছিলাম। তো এখানে দেখো প্রায় 50% আলু আর কুমড়োটা গলে গেছে, তো আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সবসময় একটু আলুটা গলে আসলে তখনই তোমার মাছগুলো অ্যাড করে দেবে, যাতে মাছের যে স্মেলটা সেটাও তরকারিতে চলে আসে। এটা খুবই একটা ইজি রেসিপি, সময়ও খুব কম লাগে। তো তোমরা এটা ইনস্ট্যান্ট বলতে পারো যে আজ কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, তো বাড়িতে সবজিও খুব কম, একটা কুমড়ো একটা আলু আছে, তো তোমরা তখনই এই তরকারিটা করে নিতে পারবে। এটা কোনো রকম মশলা ছাড়াই ভালো, খুব সুন্দর লাগে খেতে। আর এখানে দেখো যে ভাজা গুঁড়োটা ছিল, মানে ভাজা জিরে গুঁড়োটা ছিল, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটার মেন ইনগ্রিডিয়েন্টস যেটা বলে সেটা হচ্ছে এই জিরে গুঁড়োটাই, কারণ তরকারিতে এই জিরে গুঁড়োর সেন্টটাই খুব সুন্দর একটা স্মেল নিয়ে আসে। দেখো তরকারি ফুটে গেছে। আর আমি এখানে এইটুকুই ঝোল রাখবো বা একটুকুনি কমাচ্ছি সামান্য, কারণ আমার মনে হচ্ছে যে ঝোলটা একটু বেশি হতে পারে। তো তোমরা চাইলে ঝোলটা এই অবস্থাতেই তোমরা তরকারিটা নামিয়ে দিতে পারো। যদি আলু বা কুমড়ো সিদ্ধ হয়ে গিয়ে থাকে তোমরা নামিয়ে দিতে পারো, কিন্তু আমি একটু কম করে নিয়েছি, কারণ একটু জ্বালিয়ে নিয়ে আমি তারপর দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই রান্নাটা ট্রাই করো, আর রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Thank you for watching, bye bye.